ডাবল লাভ।
যাদের একটু ভালোবাসা বেশি ইনশাআল্লাহ বড় বড় মতো।
হুম হুম ও মাই গড, এটা তো ফোম কাটিং নকশার মধ্যে, এটা কি সলিড নাকি ভাই?
জি, ফোম কাটিং এর ভিতরে সলিড 2.5 ইঞ্চি এটা থিকনেস থাকছে এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন।
এটা হেড সাইড। আচ্ছা,
30 বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
পরিবর্তন করে নিতে পারবে।
জি, এরপরে ভাই I love you খাট, ভাই লাভ খাট কোন কিনলিগা?
আচ্ছা, এরপরে ভাই লাভ খাট, I love you না?
জি, I love you খাট।
ওয়াও। আর একটি কথা না বললেই নয়, আপনারা যখন অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার সাথে সাথে অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু ক্যাশ মেমোটা কিন্তু আপনারা বুঝে নেবেন। এটাও তো খুব সুন্দর সূর্য মডেল, যেটা 12 মাস ভাইরাল।
এই যে একটা ভাইরাল খাট আমার, সূর্য মডেল, সেমি ভিক্টোরিয়া। এটার হাতাটা 4 ইঞ্চি, পায়াটা 4 ইঞ্চি, ঘাড়িটা 2 ইঞ্চি, পিছনে পায়াটা 2 ইঞ্চি।
এটাও 2 to 1।
এই যে শাহী প্লেয়ার ভাই, আমার মতোই মোটা তাজা, আপনি কি বলবেন?
রাজকীয় শাহি পিলার।
আমি বললাম যান, কারণ আপনি শরম দেন সব সময়।
আচ্ছা, হুম হুম
জি, 6 ফিট বাই 7 ফিট, পায়াগুলো প্রত্যেকটা 4 4 পায়া থাকতেছে ইনশাআল্লাহ।
এটা কি বাঘ পায়া সোফা নাকি ভাই?
জি, বাক পায়া সোফা ভাইয়া, 2 to 1।
2 to 1 না? রাজা ভাই, রাজা আছে,
জি, আমার শোরুমের সবচেয়ে বড় খাট, সেরা খাট আল্লাহর রহমতে।
সেরা খাট, রানী আলমারি।
হ্যাঁ, ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া সোফা দেখাবো।
ওরে বাইরে ভাই, জয় ভাই, এটা তো সেই নকশা ভাই। Sofa set, wow, খুবই সুন্দর লাগতেছিল ভাই এটা।
জি, সোফা set, এটা ডিম খাট, 2.5 ইঞ্চি ঘাড়ি।
ডিম মডেল, 2.5 ইঞ্চি গাড়ি,
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র ডিসকাউন্ট করে 17,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে 17,000 টাকা।
এবং জি জি, খুলে দেখালে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ওয়াও, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর আলমারি, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন।
জি, খুবই রাজকীয় একটা almirah, এটা প্রাইসটা রাখতেছি 18,000 টাকা ইনশাল্লাহ। অনেকেই বলে ঝুমকা, অনেকেই বলে পাঁচ চাল।
হুম খুবই সুন্দর ভাই, রানী মডেল।
জি, রানী খাট, রানী ভিক্টোরিয়া।
ওয়াও, সেই লাগতেছিল ভাই খাটটা কিন্তু ভাই, অস্থির।
জি, এটা খুবই রাজকীয় মডেলের একটা ক্যাবিনেট, ভিতরে 10 mm গ্লাস ইউজ করা এবং 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। বেশ, ব্যানার দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকে আমরা কোথায় চলে আসলাম। আজকে কিন্তু আমরা চলে আসলাম SM ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় ফার্নিচারের কালেকশনগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ আবির হোসেন সাহেব। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক ভালো রেখেছে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, শীত কি আজকে একটু বেশি লাগতেছে নাকি ভাই?
ভাই মোটামুটি।
মোটামুটি না?
জি
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং যারা আসতে চাচ্ছেন না অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। 1 2 3। আর একটি কথা না বললেই নয়, আপনারা যখন অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার সাথে সাথে অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু ক্যাশ মেমোটা কিন্তু আপনারা বুঝে নেবেন। জয় ভাই, অ্যাডভান্স করার সাথে সাথে ক্যাশ মেমো দিয়ে দেন তো নাকি?
ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তবে আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
জি, আজকে প্রথমে শুরু করব হচ্ছে খাট দিয়ে ইনশাআল্লাহ, বরাবরের মতো।
ও মাই গড, এটা তো ফোম কাটিং নকশার মধ্যে, এটা কি সলিড নাকি ভাই?
জি, ফোম কাটিং এর ভিতরে সলিড 2.5 ইঞ্চি এটা থিকনেস থাকছে, এটা হেড সাইড, এটা লেগ সাইড।
এটা হেড সাইড, এটা লেগ সাইড, এর দাম গোলাপ করা আছে না?
জি, এবং গোলাপ করা। জি, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে এটা নেওয়া।
এটা দামটা কেমন আসবে ভাই? হুম হুম
এটা প্রাইসটা রাখতেছে 28,000 টাকা ইনশাল্লাহ, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড টাইম এটা 26,000 রাখবো ইনশাল্লাহ।
26।
জি, এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা, পরিবর্তন করে নিতে পারবে।
জি, এবং মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিতে পারেন ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
অনেকেই বলে যে ভাই আপনারা যারা ভিডিও করেন, যারা দোকানদার, অনেকেই আমাদেরকে, অনেক ভাইয়েরা প্রবাসী থেকে প্রতারকদের মাঝখানে পড়ে যায়, তো ওই ভাইয়েরা আমাদেরকে বলে মাঝে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
হুম হুম আচ্ছা, সন্দেহ লাগলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিলে ভাই কোনো সমস্যা নাই। ওকে
আমরা 24 ঘন্টা আমাদের মোটামুটি ইয়ে করা হয়, সকাল 10:30 থেকে রাত 11টা পর্যন্ত আমরা দোকানেই থাকি ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি যেটা দেখতেছেন 6 ফিট বাই 7 ফিট, এটাও সলিড 2.5 ইঞ্চি।
হুম হুম
এটা হচ্ছে হেড সাইড, এটা লেগ সাইড। এটা প্রাইসটা রাখতেছি, জি, এটা প্রাইসটা রাখতেছি 28,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি 25,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
ডাবল লেগ সাইড 25।
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও 26,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, 6 ফিট বাই 7 ফিট, 26,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন।
ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
জি, এটাও 25,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট প্রাইসে 25,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন জয় ভাই?
এর পাশাপাশি দেখাবো ভাই, আসেন আগে খাটগুলো শেষ করে নেই ভাই, আসেন।
হুম হুম আচ্ছা, এটা
অনেকেই সিম্পল খাট খুঁজে, সেই ক্ষেত্রে আমি সিম্পল খাট দেখাবো। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট ইনশাল্লাহ।
হুম হুম
এই যে দেখেন হেড লেগ সাইড এবং হেড সাইড, কাঠের থিকনেসগুলো দেখেন, এটা চিটাগং সেগুন কাঠের ভাই, 100%।
হুম হুম কি কাঠের ভাই এটা? সেগুন কাঠের। আচ্ছা, প্রাইসটা কেমন আসবে?
এবং কাঠের ফাইবারগুলো আপনি দেখেন ভাই, এই যে কাঠের ফাইবারগুলো দেখেন সম্পূর্ণ।
হুম হুম সম্পূর্ণ ফাইবার নাকি?
এটা প্রাইসটা রাখতেছি মাত্র 27,000 টাকা ইনশাল্লাহ। 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্স আমি এটা 25,000 টাকা রাখবো ইনশাল্লাহ, সেমি বক্সে।
25,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে ছোট সূর্যমুখী, এটা 22,000 টাকা রাখবো, সলিড 2 ইঞ্চি।
আচ্ছা, এরপরে এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ছোট সূর্য। হুম হুম 22,000 টাকা। এটা ভাই 21,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, এটা 21,000 টাকা রাখবো ইনশাল্লাহ। জি, ফিক্স একদম।
এটা ডিসকাউন্ট প্রাইসে।
এটা 30,000 টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস, সরি আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 রাখবো ভাই, 28,000।
আচ্ছা, এদিকে 28,000 টাকা হলে ভিউয়ার্স এটা কিন্তু নিতে পারবেন।
জি, এর পাশাপাশি যে ক্যাবিনেটটা দেখতেছেন, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার।
এরপর কি দেখাবেন ভাই? হুম হুম
এটা প্রাইসটা রাখবো 28,000 টাকা ইনশাল্লাহ। জি, এটা প্রাইসটা রাখবো 32,000 টাকা।
28,000 টাকা, 32,000 টাকা।
জি, এর পাশাপাশি যে ক্যাবিনেটটা দেখতেছেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা রাখবো 33,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? 33,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি যেই খাটটি, এর সলিড 2 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা রাখবো 22,000 টাকা ইনশাল্লাহ।
হুম
জি, পরিমণি খাট 22,000 টাকা রাখবো।
22,000 টাকা। পরিমণি 22,000 টাকা। আচ্ছা, 21 গোলাপ 22,000 টাকা ডিসকাউন্ট করে।
21 গোলাপ 22,000 টাকা ডিসকাউন্ট করে সম্পূর্ণ। জি জি, এর পাশাপাশি হচ্ছে পাটি খাট দেখাবো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? পার্টি মডেলের খাট, এটা headset.
জি, 6 feet by 5 feet by 7 feet, এটা প্রাইসটা 19,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম 19,000 টাকা।
জি, এর পাশাপাশি যেটা 7 গোলাপ, এটা সলিড 2.5 ইঞ্চি, এটা রাখবো 24,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
হুম 24,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট। ভাই, এদিকে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এর পাশাপাশি হচ্ছে ডাইনিং টেবিল দেখেন, এগুলো হচ্ছে সেমি ভিক্টোরিয়া চেয়ারের ডিজাইনগুলো, এগুলো যে সেমি ভিক্টোরিয়া, এগুলো 10 মিলি গ্লাস থাকতেছে।
সেমি ভিক্টোরিয়া। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, 10 মিলি গ্লাস থাকতেছে।
এটা 6 ফিট বাই 3.5 ফিট এবং এটার প্রাইসটা রাখতেছি মাত্র 38,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্স আমি এটা 35,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম
জি, 35,000 টাকা রাখবো।
35,000 টাকা বিক্রি করে দিবেন। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
আবার প্রবাসী ভাইদের জন্য আরো 1,000 ডিসকাউন্ট, 34,000 টাকা।
আরো 34। এদিকে তো ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ফুল ভিক্টোরিয়া।
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। জি, এটার হচ্ছে এই যে চেয়ার, আপনার দুইটা মডেল আছে, দুইটা মডেলের মধ্যে যেটা নেন ইচ্ছা, দুইটা মডেল।
হুম আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন
এবং গাড়িটা থাকতেছে সলিড 2 ইঞ্চি থাকতেছে থিকনেস, টপটা থাকতেছে 1 ইঞ্চি, নিচের পায়াগুলো 3 3 থাকতেছে এবং এই পায়াটা থাকতেছে হচ্ছে 6 6, উপরের টপ থাকতেছে 1.25 এবং হাইসাটা থাকতেছে 1.5।
সলিড 2 ইঞ্চি। হুম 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 1.5 ইঞ্চি থাকবে এবং নকশা থাকবে।
জি জি জি, এটা 6 ফিট বাই 3.5 ফিট। এটার প্রাইসটা রাখতেছি মাত্র 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 55,000 রাখবো ইনশাল্লাহ।
55,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরও 3,000 ডিসকাউন্ট, 52,000 টাকা ফিক্সড।
আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 52,000 টাকা। এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, সেমি ভিক্টোরিয়া।
জি, এটাও সেমি ভিক্টোরিয়া ভাইয়া। জি, এটা প্রাইসটা হচ্ছে 29,000 টাকা রাখবো, 6 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা ভাই,
আর যদি 5 ফিট বাই 3 ফিট কেউ নিতে চায় সেই ক্ষেত্রে 31,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম এটা কি বাঘ পায়া সোফা নাকি ভাই?
জি, বাকপায় সোফা ভাইয়া, 2 2 1, হাতাটা 5 5 থাকতেছে, পায়াটা 6 6 থাকতেছে ইনশাল্লাহ, গাড়িটা সলিড 2 ইঞ্চি থাকতেছে।
2 2 1 না? গাড়িটা জ্বলনিত নকশা আছে, এদিকেও নকশা আছে।
জি ভাই, জি, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 60,000 রাখবো।
কত আসবে প্রাইস?
আর প্রবাসী ভাই বোনদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট, 57,000।
60,000 টাকা বিক্রি করে দেবেন। কত টাকা হলো? 57,000 টাকায়।
জি ইনশাল্লাহ।
বার্নিশ পলিশ সব আপনাদের।
আর অবশ্যই ডেলিভারি চার্জটা যিনি ক্রেতা তিনি অবশ্যই গ্রহণ করবে না, এটা তারপরেও বলে দেওয়া ভালো ভাই, কারণ অনেকেই ভিডিও দেখে ফোন দিয়ে বলে যে ভাই ডেলিভারি চার্জ তো আপনারা বহন করেন, আমাদেরকে এটা বলে অনেকেই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? আমি এটা বলেই দিছি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ওকে, হুম হুম আচ্ছা, এরপরে
জি, এর পাশাপাশি হচ্ছে শাহী পিলিয়ার খাট দেখাবো, না সরি মিনার পিলিয়ার।
শাহী পিলার মডেল, মিনার।
এটা পায়াগুলো হচ্ছে, মিনারগুলো হচ্ছে প্রত্যেকটা 4 4 থেকে নেওয়া ইনশাল্লাহ, সলিড 3 ইঞ্চি এটা থাকতেছে ঘাড়ি, এবং এটার হাইটটা 6.5 ফিট থাকতেছে।
হুম হুম 4 4 থেকে নেওয়া, 3 ইঞ্চি। হুম হুম 6.5 feet,
Leg side head side same design, 1.5 inch by 14 ইঞ্চি হাইসা থাকতেছে এবং এটা প্রাইসটা রাখতেছে 65,000 টাকা।
same to same,
কোনো ভিউয়ার্স নিলে ইনশাল্লাহ 7,000 টাকা ডিসকাউন্ট করে 58,000 টাকা রাখবো, ফিক্সড 58,000 টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন ইনশাল্লাহ।
65, 58,000 টাকা হলে বিক্রি করে দেবেন। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি ভাই নাদিয়া সোফা দেখাবো।
নাদিয়া সোফা।
জি, এটা নাদিয়ার ভিতরে একটু ইউনিক।
ওয়াও, এটা আপনার 2 2 1-এ থাকতেছে, একেবারে ইউনিক, একবারের অবস্থায় আছে।
জি জি জি, একেবারে র অবস্থায়।
এটার দামটা কেমন আসবে?
এটা হচ্ছে 2 2 1 টোটাল 5 সিট। এটার প্রাইসটা রাখবো 45,000 টাকা, কোনো ভিউয়ার্স নিলে 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 42,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
42,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, 42,000 টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এর পাশাপাশি হচ্ছে 2 2 1 ফুল ভিক্টোরিয়া সোফা দেখাবো।
Sofa set.
জি, সোফা সেট এটা।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল ভাই এটা।
জি, টি টেবিলের উপরে 10 mm গ্লাস আছে এবং হাতাগুলো প্রত্যেকটা 5 5, পায়াটা হচ্ছে 6 6 থেকে কাজ করা ইনশাল্লাহ।
টি টেবিলের নকশা আছে। হুম হুম
এটা প্রাইসটা রাখতেছি মাত্র 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি 55,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
55,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি আসেন ভাই আরেক সেট সোফা আছে, আরো 2-3 সেট।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? হুম হুম সোফা সেট, সেমি ভিক্টোরিয়া, এটাও 2 2 1।
জি, সেমি ভিক্টোরিয়া এটা, এটার হাতাটা 4 ইঞ্চি, পায়াটা 4 ইঞ্চি, ঘাড়িটা 2 ইঞ্চি, পিছনে পায়াটা 2 ইঞ্চি এবং দুইটা সাইড টেবিল থাকতেছে, একটা টি টেবিল থাকতেছে এবং এটা প্রাইসটা রাখতেছে 40,000 টাকা এবং ডিসকাউন্ট করে ফিক্সড 38,000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম 38,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে
জি, এর পাশাপাশি আরেকটা সিম্পল মডেল একটা সোফা।
Simple model.
জি জি, এটাও 2 2 1, খুবই সুন্দর একটা ডিজাইনের এই সোফাটি।
হুম হুম
এটা প্রাইসটা রাখতেছি মাত্র 42,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট প্রাইসে 42,000 টাকা।
জি
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই, দেখানোর তো শেষ নাই, মাত্র শুরু করলাম ভাই।
হুম হুম মাত্র শুরু শুরু করছেন একটা ব্র্যান্ড
অ্যাসাম ফার্নিচার মার্ট মানে একটা ব্র্যান্ড। আর অবশ্যই আমি বলবো ভিউয়ার্স, লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। এবং আমরা যে কাঠটা বলতেছি এই কাঠটা ছাড়া অন্য কোনো কাঠ পাইলে প্রোডাক্টে ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম ফ্রি, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি, একদম ফ্রি। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
যেমন এর পাশাপাশি যেটা 2 2 1 একটা sofa, short sofa বলা হয়, এটা হচ্ছে আকাশমণি কাঠের।
Short sofa. হুম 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 হুম
এটা প্রাইসটা রাখতেছি 22,000 টাকা ইনশাআল্লাহ, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 20,000 টাকা হলে নিতে পারবেন।
20,000 টাকা বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এর পাশাপাশি আসেন অনেক কিছুই দেখাবো আরো।
হুম হুম আচ্ছা, এদিকে অনেক ফার্নিচার আছে ভাই।
জি, এর পাশাপাশি অনেকেই কম টাকার খাট কিনতে চায় সেগুন কাঠের।
হুম হুম
জি, সেই ক্ষেত্রে বলবো যে এগুলো নিতে ইনশাল্লাহ। এটা প্রাইসটা রাখবো 6 ফিট বাই 7 ফিট সলিড 2 ইঞ্চি, এটা প্রাইসটা রাখবো মাত্র 22,000 টাকা ইনশাল্লাহ, 1,000 ডিসকাউন্ট করে ফিক্সড 21,000 রাখবো।
21,000 টাকা।
জি, এর পাশাপাশি যেটা দেখতেছেন এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা 2.5 ইঞ্চি ঘাড়ি থাকতেছে এবং এটার প্রাইসটা রাখতেছে 18,000 টাকা, 1,000 ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 17,000 রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? হুম হুম 17,000 টাকা বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি ভাই অনেকে বলতে পারে যে ভাই এগুলা খাটের কি পিছনে কি কাঠ ইউজ করা নাকি? না, আমি অবশ্যই বলবো না ভাই, আমরা গর্জনের প্লাইবোর্ড ইউজ করছি এগুলোতে।
ওকে, আচ্ছা, খুব সুন্দর মতো
জি, এটাও হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি ঘাড়ি থাকতেছে, এটার প্রাইসটা রাখতেছে 19,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ। এটার পিছনে সেম প্লাইবোর্ডটা ইউজ করা।
19,000 টাকা। আচ্ছা, আর ওয়ার্ডরোবটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই, যেহেতু দেখাইছেন।
জি জি, এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা 21,000 রাখবো ইনশাল্লাহ। এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখবো 22,000 টাকা ইনশাল্লাহ।
22,000 টাকা। আচ্ছা,
জি, এর পাশাপাশি যে ওয়ার্ডরোবটা দেখতেছেন এটা 4 ফিট বাই 5 ফিট, ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখতেছে 18,000 টাকা ইনশাল্লাহ।
18,000 টাকা।
জি, এর পাশাপাশি যে ড্রেসিং টেবিলটি দেখতেছেন খুবই সুন্দর একটা ডিজাইনের।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? হুম হুম
জি, এই ড্রেসিং টেবিলের ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন, এটা 14,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
খুব সুন্দর, 14,000 টাকা। এটা কি 5 চাল?
জি, এর পাশাপাশি ঝুমকা মডেল, অনেকেই বলে ঝুমকা, অনেকেই বলে পাঁচ চাল।
হুম হুম খুবই সুন্দর ভাই, এটা তো চাচ্ছিল
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 25,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 22,000 রাখবো ইনশাল্লাহ।
22,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি যেটা দেখতেছেন একটা খাট, এটা 2.5 ইঞ্চি ঘাড়ি থাকতেছে এবং 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে থাকতেছে এবং এটা প্রাইসটা রাখতেছে 19,000 টাকা।
হুম হুম
পিছনে এটাও বডি ইউজ করা ভাই।
19,000 টাকা। পিছনে বোর্ড।
জি জি,
আচ্ছা, এরপরে ডিম মডেল, 2.5 ইঞ্চি গাড়ি,
ডিম খাট 2.5 ইঞ্চি ঘাড়ি। জি, এটা রাখবো হচ্ছে 22,000 টাকা ইনশাল্লাহ।
22,000 টাকা। আচ্ছা, এদিকে টপ কলস, এটা 22,000 টাকা।
কলস খাট, জি, টপ কলস 22,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
কি কাঠের ভাই?
জি, চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন?
এর কালেকশনের ভাই শেষ নাই আমার কাছে আল্লাহর রহমতে।
হুম হুম ড্রেসিং টেবিল, ঘর মডেল, এটা প্রাইসটা কেমন আসবে?
এই যে একটা দেখেন ক্যাবিনেট ঘর মডেল এটা। জি, এটা প্রাইসটা রাখবো 20,000 টাকা ইনশাল্লাহ।
20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি যে ড্রেসিং টেবিলটা অনেকে সিম্পল মডেলের ড্রেসিং টেবিল খোঁজে, সেক্ষেত্রে এটা নিতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা রাখতেছে 18,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
18,000 টাকা।
জি, এর পাশাপাশি অনেকে 3 পার্টের almirah খোঁজে, এই যে একটা almirah দেখেন, খুবই সুন্দর ডিজাইনের একটা almirah।
ওকে। হুম হুম এটা কয় ফিট বাই কয় ফিট আছে জয় ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এবং আমি খুলে দেখাই, একটু খুলে দেখালে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ওয়াও, বেশ দেখতে পাচ্ছেন।
জি,
দেখেন, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা রাখতেছি 45,000 টাকা, কোনো ভিউয়ার্স নিলে ফিক্সড আমি এটা 42,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং আমার প্রবাসী ভাই বোনদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট, 40,000।
হুম হুম তো কত টাকা হলো? 40।
জি, এর পাশাপাশি যে ওয়াল ক্যাবিনেটটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইনের ওয়াল ক্যাবিনেটটা।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন। এর প্রাইসটা রাখবো 28,000 টাকা ইনশাল্লাহ।
28,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, এর পাশাপাশি যে আলমিরাটা, এটাও ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 40,000 টাকা ইনশাল্লাহ। 2,000 টাকা ডিসকাউন্ট করে প্রবাসী ভাইদের জন্য ফিক্সড 38,000 রাখবো।
38,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, এবং দেখেন,
আচ্ছা, এবার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এটা কারুকাজ দেখতে পাচ্ছেন, একেবারে র অবস্থা আছে,
আর এটার কিন্তু খুবই সীমিত স্টক।
সীমিত স্টক, এক পিসই আছে এই দামে নাকি
জি, এটা এক পিসই আছে ভাইজান আমার কাছে। জি, এক পিস নিলে 38,000 টাকা পড়বে এটা ইনশাল্লাহ। জি, এর পাশাপাশি যেটা দেখতেছেন, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
38,000 টাকা। হুম হুম 6 ফিট বাই 7 ফিট,
এটা প্রাইসটা রাখতেছি 42,000 টাকা এবং 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 40,000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
40,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এসএম ফার্নিচার মার্টে ভাই এই প্রথম হচ্ছে টু পার্টের আলমারি মাত্র 26,000 টাকা পাচ্ছেন, 26,000 টাকায়।
হুম হুম 26,000 টাকায়। কই ভাই, এটা 26,000 টাকা না?
এই যে ভাই 26,000 টাকা, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, 26,000 টাকা ইনশাল্লাহ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র 26,000 টাকায়। ওকে,
জি, এর পাশাপাশি যে ক্যাবিনেটটা দেখতেছেন, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, খুবই রাজকীয় মডেলের একটা ক্যাবিনেট।
হুম হুম
ভিতরে 10 mm গ্লাস ইউজ করা এবং 6 ফিট বাই 7 ফিট, নিচে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে এবং ভিতরে বাইরে কাঠের যত অংশ আছে সম্পূর্ণ সেগুন।
ওকে,
এটা প্রাইসটা রাখছি 42,000, 4,000 ডিসকাউন্ট করে ফিক্সড 38,000 রাখবো ইনশাল্লাহ।
38,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন জয় ভাই? কালেকশনও তো শেষ নাই।
শোর এক দেখাবো ভাইয়া।
সুরাক্স, এটা
জি জি, 3.5 ফিট বাই 3.5 ফিট এবং তিনটা ড্রয়ার। ভাই কাঠের ফাইবারগুলো একটু দেখেন, অনেকে বলে যে ভাই ভিতরে সেগুন দেন, কি সেগুন দেন?
সেই ফাইবার,
কাঠের ফাইবারগুলো দেখেন আপনি, দেখান এই যে কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, কাঠের ফাইবারগুলো দেখেন।
এই দেন ফাইবার ভিউয়ার্স, কত সুন্দর ফাইবার। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটার প্রাইসটা রাখতেছি 25,000 টাকা ভাই, এবং 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড টাইম এটা 22,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
22,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, এর পাশাপাশি কিছু রাজকীয় মডেলের কিছু আলমিরা খাট কিছু দেখিয়ে দেই, তাহলে ভিউয়ার্স বুঝতে পারবে ইনশাল্লাহ, যে ভাববে না যে না এখানে কম দামে সব আছে, সেটা ভাববে না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? হুম হুম ওকে, আচ্ছা,
যে এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, পায়াগুলো প্রত্যেকটা 4 4 পায়া থাকতেছে এবং এটা প্রাইসটা রাখতেছি 58,000 টাকা ইনশাল্লাহ।
4 4 থাকতেছে,
3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি 55,000 রাখবো।
55।
আমার কলিজার টুকরা বড় ভাই যারা আছেন, প্রবাসী ভাই, তাদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট।
হুম হুম দেশি ভাইরা কি করলো?
ভাই আগে তো 3,000 দিলাম, জি আগে 3,000, এখন 3,000, টোটালি 6,000 টাকা এই প্রোডাক্টটি ডিসকাউন্ট করে ফিক্সড 52,000 টাকা রাখতেছি ইনশাল্লাহ।
আগে 3,000 দিয়েছেন। আচ্ছা, 52,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
আসেন ভাই দেখাচ্ছি আমার রাজা খাট।
হুম হুম রাজা ভাই, রাজা আছে,
জি, আমার শোরুমের সবচেয়ে বড় খাট, সেরা খাট আল্লাহর রহমতে।
সেরা খাট, রাজা model.
জি, রাজা খাট, 6 feet by 7 feet solid, 2 inch, sorry 3 inch solid.
হুম হুম 3 inch.
জি, আর হাইসাটা থাকতেছে 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে এবং এটা লোহা কাঠের মাচা থাকতেছে 1 ইঞ্চি পুরুত্ব।
ওকে,
এটা প্রাইসটা রাখতেছে 85,000 টাকা ইনশাল্লাহ। দেশি ভাই বোনেদের জন্য 5,000 ডিসকাউন্ট, 80,000।
কত টাকা হলো?
আর প্রবাসী ভাই আমার কলিজার টুকরা ভাইদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, টোটাল 10,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 75,000 রাখবো ইনশাল্লাহ।
80, আরো 5,000, 75।
জি, এর পাশাপাশি রানী খাট, রানী ভিক্টোরিয়া।
আচ্ছা, এরপরে রানী মডেল। ওয়াও, সেই লাগতেছিল ভাই খাটটা কিন্তু কই অস্থির।
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট। এই পায়াগুলো যেগুলো দেখতেছেন সম্পূর্ণ 6 6 পায়া ভাইয়া, একদম সলিড।
6 6 না? ওকে, এই খাটের মূল্য?
জি, এটার হাইসেটা থাকবে 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি থাকবে এবং এটার প্রাইসটা রাখতেছি মাত্র 75,000 টাকা ইনশাল্লাহ।
হুম হুম দামটা যদি বলে দেন। 75,
জি, প্রবাসী ভাইদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 72,000 রাখবো ইনশাল্লাহ।
72,000 টাকা বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি যে আলমিরাটা দেখেন, খুবই রাজকীয় একটা আলমিরা।
হুম হুম খুবই সুন্দর আলমারি, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন ভরপুর নকশা করা, দেখতে পাচ্ছেন একেবারে ভরপুর নকশা করা।
জি, এটা পায়াগুলো প্রত্যেকটা চার চার পায়া থাকতেছে এবং পিছনে সেগুন কাঠ ইউজ করা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে।
হুম হুম সেগুন কাঠ ইউজ করা। হুম হুম
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 75,000 টাকা ইনশাল্লাহ।
75, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
জি, এবং 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 70,000 রাখবো। প্রবাসী ভাইদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
জি, টোটাল 10,000 টাকা ডিসকাউন্ট করে 65,000 রাখবো ইনশাল্লাহ।
65।
জি, এর পাশাপাশি হচ্ছে দেখেন একটা কত সুন্দর আমার মা বোনেদের ড্রেসিং টেবিল সাজুগুজু করার জন্য।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ড্রেসিং টেবিল। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন আমি একবারে নিচ পর্যন্ত কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করলাম।
জি,
দেখেন এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
এটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন। এটা সাইজটা 3 ফিট বাই 7 ফিট কানি সহ। এটা প্রাইসটা রাখতেছি মাত্র ডিসকাউন্ট করে 17,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে 70,000 টাকা।
এবং জি জি, এটার ভিতরে যে জায়গাটা থাকতেছে অনেকে অনেক কিছু রাখতে পারবেন এখানে।
হুম হুম অনেক পারফিউম রাখতে পারবে নাকি?
জি,
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
এর পাশাপাশি ভাই আসেন আরো কিছু দেখিয়ে দিই।
এই আলমারিটা কত আসবে ভাই তিন পাটের?
মাত্র 40,000 টাকা ভাই।
40।
জি,
আচ্ছা, তারপরে থাকতেছে কি রাজকীয়, রাজকীয় শাহি পিলার।
এই যে শাহী প্লেয়ার ভাই, আমার মতোই মোটা তাজা, আপনি কি বলবেন আমি বললাম যান, কারণ আপনি শরম দেন সব সময়।
আচ্ছা, হুম হুম
জি, এই যে শাহী প্লেয়ার খাটটি, এটা 6 ফিট বাই 7 ফিট, খুবই রাজকীয় একটা খাট।
আচ্ছা, অসাধারণ।
জি, অসাধারণ একটা, রাজা বাদশারা আগে ইউজ করতো, এখন কিন্তু সেই মডেলগুলো আবার নতুন হয়ে চলে আসছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এই মডেলগুলো
এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি লোহা কাঠের মাথা। জি, এটার প্রাইসটা রাখতেছি 70,000 টাকা ভাইয়া।
ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই এটার? 70,000 টাকা ডিসকাউন্ট করে?
জি জি, না ডিসকাউন্ট ছাড়া ভাই 70,000 টাকা।
ডিসকাউন্ট ছাড়া
আর প্রবাসী ভাই বোনদের জন্য 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড দাম এটা 65,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
65।
জি, আর দেশি ভাই বোনদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট, 62,000 রাখবো ইনশাল্লাহ।
তাহলে কত টাকা হলো? 62।
জি, অনেকে বলতে পারেন ভাই এটা আপনার পূর্বের ভিডিওতে দাম কম, এখন কেন বেশি?
দাম বেশি, দাম কম, এখন কেন বেশি?
ভাই এটার পায়াটা হচ্ছে 30 ইঞ্চি ব্যাট, এই জন্য।
30 ইঞ্চি।
আর এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে যেটা একটু কম চিকন, ওটার প্রাইসটা রাখবো 60,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম 60,000 টাকা।
জি, এর পাশাপাশি হচ্ছে রানী আলমিরা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? রানী আলমারি।
হ্যাঁ, ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া আলমিরা।
ওরে বাইরে ভাই, জয় ভাই, এটা তো সেই নকশা ভাই, সেই রানী ভিক্টোরিয়া না? ওয়াও।
জি, এটা 6 ফিট বাই 8 ফিট, কানি সহ 8 ফিট ভাই।
6 ফিট বাই 8 ফিট, কানি সহকারে।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠের যত অংশ আছে সম্পূর্ণ সেগুন এবং মাঝখানে মিরর করা।
ওকে, দামটা কেমন আসবে?
জি, এটা প্রাইসটা রাখতেছি 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্স আমি এটা 55,000 রাখবো। জি, আমার প্রবাসী ভাই বোনদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট, ফিক্সড 52,000 ইনশাল্লাহ।
55,000 টাকা বিক্রি করে দেবেন, আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 52,000 টাকা।
জি, এরপরে ভাই I love you খাট, ভাই লাভ খাট কোন কিনলি?
আচ্ছা, এরপরে ভাই লাভ খাট, I love you না?
জি, I love you খাট, এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা এটা।
ওয়াও, কত ইঞ্চি হতে পারছেন? 3 ইঞ্চি থেকে করা,
জি, এটা প্রাইসটা রাখতেছি ফিক্সড 47,000 টাকা।
47।
জি, আসেন ভাই আরো কিছু দেখাই, আমার ভাইরাল খাটগুলো দেখাই একটু।
আচ্ছা, এরপরে আর কি আছে ভাই? হুম হুম এটা তো খুব সুন্দর, সূর্য মডেল, যেটা 12 মাস ভাইরাল।
এই যে একটা ভাইরাল খাট আমার, সূর্য মডেল, 12 মাসি ভাই, আল্লাহর রহমতে যে কত পিস বেচছি ভাই বলতে পারবো না।
আচ্ছা, এটা তো ভাই আমারও পছন্দ লাগে ভাই।
জি ভাই, এটার দুইটা কোয়ালিটি আছে ভাই আমার কাছে, দুইটা কোয়ালিটি দুই রকম, তিনটা কোয়ালিটি টোটাল।
কত দাম আসবে? দুইটা কোয়ালিটি। আচ্ছা, তিনটা কোয়ালিটি।
এই যে একটা কোয়ালিটি, পিছনে আরেকটা কোয়ালিটি।
হুম পিছনে আর একটা কোয়ালিটি আছে, এটা কত?
জি, এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ এটা 46,000 টাকা রাখবো।
46।
জি, এটা রাখবো 49,000 টাকা।
আর এটা? এটা 49,000 টাকা।
জি, আসেন I love you খাটগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন? I love you
জি, এটা 45,000, 45,000।
45, এটা 45। আচ্ছা, এরপরে
এর পাশাপাশি যেটা খুবই ভাইরাল খাট, এটা রাখবো মাত্র 45,000 টাকা ভাই।
খুবই সুন্দর খাট 45,000 টাকা।
জি, এর পাশাপাশি যেটা দেখতেছেন, যাদের একটু ভালোবাসা বেশি, একটু লাভ করতে বেশি পছন্দ করে, তারা ডাবল লাভ।
আচ্ছা, ডাবল লাভ। হুম হুম বা যারা প্রপোজ করতে যাচ্ছিল নাকি ভালোবাসার কথা বলতে পারতেছিল না, তাদের বাসায় এই খাটটা পাঠাই দিলে ডাবল লাভ নাকি?
জি হ্যাঁ, তাদের জন্য হচ্ছে ডাবল লাভ ভাই। 4-4 পায়া থাকতেছে ইনশাআল্লাহ, 3 ইঞ্চি সলিড থাকতেছে এবং ব্যাক সাইডে পর্যন্ত সেগুন কাঠ ইউজ করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডেও সেগুন বেশ দেখতে পাচ্ছেন।
জি, এটার প্রাইসটা রাখতেছি 65,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 62,000 রাখবো।
প্রাইসটা কেমন আসবে? 62,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
আমার প্রবাসী ভাই বোনদের জন্য আরো 4,000 টাকা ডিসকাউন্ট, ফিক্সড 58,000 রাখবো ইনশাআল্লাহ।
কত? 4,000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা জয় ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা এসএম ফার্নিচার মার্টে যদি আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
যে আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Badda, Shahjahanpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
হুম হুম আচ্ছা, তা জয় ভাই, আমাদের দর্শকরা যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিকাশের মাধ্যমে বা রকেটের মাধ্যমে যখন আপনার কাছে টাকাটা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার সাথে সাথে মেমোটা পায় কিনা ভাই?
জি জি, অবশ্যই পায় ভাই।
অ্যাডভান্স করার সাথে সাথে তো দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেকেই হচ্ছে প্রবাসী ভাইয়েরা অনেকেই কিনেছেন, এখন ওনারা প্রোডাক্ট ডেলিভারি নেয় না, অ্যাডভান্স করেছেন, তারা রিসিপ্টটা পেয়েছে কি না অবশ্যই আপনি ভিডিওতে জানাতে পারবেন, না পাইলে।
হুম হুম ওকে, তবে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর জয় ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।